সুপ্রভাতে শুভেচ্ছা বন্ধুরা। আজকে আবার দেখো চলে এসেছি, আজকে হচ্ছে শুক্রবার।
আজকে আজকে কিছু ঝোল বানাইনি কোনো কিছুতে, সব শুকনো শুকনো বানিয়েছি।
হ্যাঁ, এটা হয়েছে আমাদের পালং শাক। পালং শাক হয়েছে সব আনাজ দিয়ে। পালং শাক শীতকালীন যেমন আনাজ থাকে ওই দিয়ে।
এই শীতে পালং শাকের দিয়েই তো ভাত খাওয়া হয়ে যায়, তাই না?
হ্যাঁ, এটা ফুলকপির তরকারি, ফুলকপির এই কষা কষা মতন হয়েছে একটা। আর এ হচ্ছে দেখো, এটা হচ্ছে পুঁটি মাছ, সরপুঁটি আছে না, সেই সরপুঁটি মাছ ভাজা এটা হয়েছে। আর এইটা হয়েছে ভেটকি মাছের ভাপা। ভেটকি মাছটাকে এরকম সর্ষে পোস্ত দিয়ে ভাপা করা হয়েছে, এটা হয়েছে ভাপা। এই আমার লঙ্কা লেবু তো আছেই। এই আমাদের খাবার দাবার আজকে এটা হয়েছে।
হ্যাঁ, আজকে এইটাই করেছি জানো তো, রোজ রোজ অনেক কি মানে খেয়ে দিয়ে শরীরটা খুব একটা ভালো লাগছিল না, ওই জন্য আজকে একটু সব শুকনো শুকনো খাবার করেছি।
এই সব রান্না বান্না হয়েছে আজকে, আমরা খাবো। দেখো এই একটা লেবু নিয়েছি, লেবু দিয়ে এটাকে ভালো করে দেব। এই লেবু দিয়ে এই পালং শাকটাকে খাবো। গরম আছে ভাতটা, আজকে ভাত ভালোই গরম।
হ্যাঁ, ভাতটা গরম আছে, ব্যাস এই হেভি খেতে লাগবে।
ব্যাস সেটা খাবো। শীতকালে বলো, শীতকালে গরম ভাত ছাড়া ভালো লাগবে না, ঠান্ডা ভাত। এই আমাদের পাশের বাড়িতে দুটো কুকুর আছে, খুব চেঁচায়, দেখেছ?
সরল পুটিটা ভালো হয়েছে, দেখি খেতে কেমন হয়েছে জানি না। খাওয়া তো চালু কাঁচা লঙ্কা দিয়েছি তোমাকে?
পালং শাকটা খুব সুন্দর হয়েছে। না, এখানে একটা ছিল, পালং শাকটা খুব সুন্দর, গরম,
আচ্ছা কি? হ্যাঁ, তাহলে ওই তৈটা দিয়েই তো, ওই জন্যই তো বলি। দেখো না, খাওয়া দাওয়াটা তো আমাদের একটুখানি না, এত এত খেলে মানে উদ্ধার করতে হবে, এইটাই আর কি সব খেয়ে।
সব খাওয়া যায়, খুব ভালো। পালং শাকটা খুব সুন্দর। এখন পালং শাকের দারুণ টেস্ট। নতুন নতুন শাক উঠছে, যা শাক সবই সুন্দর।
এই যে আগে ফুলকপিটা খেয়ে শেষ করি।
পালং শাকটা খুব সুন্দর। বাহ, শীত পড়েছে কিন্তু অত আহামরি খুব যে শীত পড়া উচিত
হ্যাঁ, ওইটা তো হয়নি
ওটা কিন্তু পড়ছে না, ওই জন্যই সব না, খুব কম, ওই জন্য শরীর খারাপ নানা রকম মানুষের।
না, শীতটা নেই, খুব কম।
তোমাদের ওখানে কীরকম শীত পড়েছে সব বন্ধুরা? আমাদের এখানে কিন্তু শীতটা সেরকমভাবে পড়েনি হাওড়ায়, অল্প অল্প শীত পড়েছে। বাহ,
তরকারিতেই তো পেটটা ভরে যায়, তাই না?
কি খাবো, ভাত তো কম, তরকারি দিয়ে পেট ভর্তি। ভালোই অবশ্য, তরকারি দিয়ে পেট ভর্তি করাই ভালো, ভাত দিয়ে উচিত না। বাহ,
পালং শাকটা ভালো হয়েছে।
খুব মিষ্টি,
হুম।
পালং শাকটা মিষ্টি শাক তো, ভালো লাগছে খেতে। এখন তো এসবই খাবে লোকে। আমাদের একটা কাকড়ার ছেলে আছে, ও তো আসবে বললো সকাল সকাল, কই এখনও তো এলো না।
এবার আমাদের একদিন ওরম পেঁয়াজ কলি আনতে হবে, যেটা কালকে নিয়ে এলাম, পেঁয়াজ কলি বেগুন দিয়ে।
হ্যাঁ, ওগুলো ভালো। প্যাক শাকটা হচ্ছে সব মাছের ঝোল টোল এইসব হেনা টানাতে ভালো, পাতা, পেঁয়াজ পাতা।
হুম। কারা কারা চুনো মাছ দিয়ে পেঁয়াজ কলি আর বেগুন দিয়ে ঝাল খেতে ভালোবাসো কমেন্টে জানিও।
ওই খুবই ভালো লাগে শীতকালে। এখন উঠছে সব আনাজগুলো, দারুণ খেতে লাগে, সব আনাজই ভালো। এখন আর কোনো খাওয়ার অভাব নেই শীতকালে, নানান রকম আনাজ।
না।
তবে একটা কথা, শীতকালে খাবার অনেক হয়, মনে হয় হজম হবে, হজমের প্রবলেম হয় শীতকালে, হজমটা একটু কম হয়। আসলে গরম জামা পরে থাকা হয়, গরম জামা পরে চাপাচুপি দিয়ে থাকা হয় তো পেটটা গরম হয়ে যায়, নইলে
হ্যাঁ হ্যাঁ, হজমটা ওই জন্য গন্ডগোলটা হয়। কিন্তু লোকে শীতকালেই তো খেতে মজা বলো।
কিন্তু খাবে তো লোকে শীতকালেই, গরমকালে আর কি আছে। বাহ, মূলো পড়েছে তো,
ভালো লাগছে ওই জন্য।
পালং শাকটা ওই জন্য ভালো লাগছে। দেখি ভেটকি মাছটা কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম। ভেটকি মাছটা ভালোই খেতে হয়েছে।
এটা দেখেছো? এই আমাদের
মাছ তো কোনো কিছু খারাপ না, হলে কি হবে, অতিরিক্ত খেলে না শরীরটা চাপটা বেশি হয়ে যায়।
দেখো কি সুন্দর, একেবারে টাটকা সাদা।
এই মাছটাও মিষ্টি।
এইটা পুঁটি মাছ, এটা সরপুঁটি।
হুম।
সরপুঁটিটা খুব সুন্দর খেতে,
হুম, বলছি তো।
টাটকা মাছ। এই দেখো এইটুকু খেয়েছি, তাই মনে হচ্ছে কত খেয়ে ফেললাম,
তাহলে
আর কি খাবো।
খাওয়া কমে গেছে বন্ধুরা, কি বলবো।
হ্যাঁ সত্যি খাওয়া কমে গেছে।
আমার নয় বয়স হয়েছে, কিন্তু ওর তো আর বয়স নেই, কিন্তু ওরও খেতে পারছে না। খাওয়া দাওয়া লোকের এখন আর সে আগের মতো নেই, অবস্থা নেই, বেশি আর খাইতে পারছে না, কেন যে খেয়ে আনে। যাক ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া তো চলছে।
নাহলে এই সময় কত রকমের মাছ বলো, মাছ আনাজ প্রচুর।
হ্যাঁ এইটাই, এই তো আজকে খাওয়া হয়ে গেল শুক্রবার, কালকে নিরামিষ। কালকে তো এত মাছ চলবে না, মাছ খাওয়া হবে না, তার মানে সব থেকে যাবে মাছ,
হ্যাঁ কারা কারা মাছ খেতে ভালোবাসো?
এই অবস্থা।
আমরা তো মাছ খেতে খুবই ভালোবাসি, কিন্তু একসাথে অনেক রকম মাছ হয়ে গেলে মনে হয় না ভাতটা খাবো না মাছটা খাবো।
সেইটাই, মাছ ভালোবাসে সবাই। আজকালকার অবশ্য কম বয়সী ছেলেরা মাছের থেকে মাংসটাকে বেশি প্রেফার করে, খায় তারা, ভালোবাসে।
হ্যাঁ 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 ঠিক বলেছ।
কি করা যাবে। যাক ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া দেখানো হলো আজকের মতন। তাহলে আমি ফোনটা বা ইয়েটা ভিডিওটা বন্ধ করছি, আবার বিকেলে কথা হবে, আমরা খাওয়া দাওয়া করি, হ্যাঁ দেখি তখন দেখানো হবে, ঠিক আছে।
হ্যাঁ আবার বিকেলে কি রান্না হয় দেখি।
আজকের মতো এখানে।